হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখুন, আজকে গাছ বাদরের সাথে পরিচয় করাইয়া দিতাছি। তো আমার একটা বাউকুল গাছ আছে, তো এই গাছটা ছোটো হলেও অনেকগুলা বাউকুল আসছে। তো ভাবলাম আপনাদের সঙ্গে, যেহেতু এন অনেকগুলা রেসিপি শেয়ার করি, তো ভাবলাম আজকে বড়ি রেসিপিটা শেয়ার করি। তো এই যে আমি গাছ বাদর হয়ে গাছ বাউন্ডারির মধ্যে উঠে গেলাম, একটা টুল দিয়ে গেটের মধ্যে দিয়ে উঠছি। তো ওঠার পরে আমি এই বাউকুলগুলাকে দেখছিলাম যে খাওয়ার উপযোগী অনেকটা হয়েছে কি না। তো আমি চার পাঁচটা বাউকুল আমি পেরে তারপরে নেমেছিলাম। তো ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি, যেহেতু আমার সুন্দর মুহূর্তগুলা আপনারা দেখেন বা আমাকে অনেক ভালোবাসেন, তাই ভাবলাম আমার এই গাছের এই বাউকুলের সঙ্গে আমি নিজেও এই যে লাফালাফি কইরা যে এই গাছের মধ্যে উঠছি, তো আপনাদের সঙ্গে শেয়ার করি। তো অনেকটা বড়ি পারছি, পা হবে পাঁচ ছয়টার মতো। তো পেরে তারপরে নেমে আপনাদেরকে দেখাবো আসলে বড়িগুলা কতটা বড় হয়েছে। আসলে এখনও খাওয়ার উপযোগী হয়নি। তো দেখছিলাম মেয়েটা চাচ্ছিল যে ও বড়িকে আম বলতেছিল, ওই তো দেখতেছে গাড়ির মধ্যে ধরে ধরে। তো পাঁচ ছটা বড়ি পাড়ার পরে নেমে গেছিলাম। তো প্লিজ যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে দেখলে আপনারা পেজটাকে ফলো দিয়ে দেবেন, আর আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন সবসময় আপনাদের পাশে থাকতে পারি আর আপনাদের ভালোবাসা পেতে পারি। আপনারা আমাকে প্রচুর ভালোবাসেন, আমার মনে হয় যে আমার আপনজনরাও বোধহয় এতটা ভালোবাসে না। আপনাদেরকে যখন দেখি আমার সঙ্গে কথা বলেন আমার অনেক ভালো লাগে, আপনারা যখন কমেন্টে বলেন। তো এই তো বড়ি পাড়া শেষ হয়ে গেছে। তো আমাদের হবিগঞ্জে এইগুলাকে বড়ি বলে, আর এটার অরিজিনাল এই নাম হচ্ছে কিন্তু বাউকুল। তো আমরা ছোটো বড় সবগুলাকেই বড়ি বলি। তো আপনাদের সঙ্গে বড়ি বলেই আমি এটাকে সম্বর্ধনা দিলাম। তো আপনারা কিছু মনে করবেন না, ভুল হলে আপনারা কমার দৃষ্টিতে দেখবেন আর সাপোর্ট করবেন। এখন আপনাদেরকে নেমে তারপরে দেখাচ্ছি আসলে বড়িগুলো কতটা বড় হয়েছে। আমি ভিডিওর সামনে আসতে চাইনি, তারপরও গাছে যে উঠে পেরেছি আপনারা তো অবশ্যই আমাকে দেখতে পেরেছেন। তো আমি তেমন একটা বেশি মোটা না আসলে, আমি গাছের উপরে উপরে উঠা, আবার এগুলা কিন্তু ছোটোবেলা থেকে অনেক কিছু পারতাম, তো এখনও এটা আসলে যায় নাই, আমি কিন্তু এগুলা অনেক পারদর্শী। তো এই যে দেখুন বড়িগুলা দেখাচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহকে। তো কিন্তু যখন একদম পেকে যাবে অনেক ভালো হবে। তো আপনাদের দাওয়াত রইল, অবশ্যই আমার বাসায় আসবেন বাউকুল খাওয়ার জন্য। এই যে অনেক সুন্দর কুলগুলো, পাঁচটা ছয়টার মতো পেরেছি। তো আপনাদেরও দাওয়াত রইল, অবশ্যই পেকে যাওয়ার পরে আপনারাও খেতে চলে আসবেন। এই যে দেখুন আমার কাছে কিন্তু অনেকগুলা বাউকুল ধরেছে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।